আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটাকে বলে হচ্ছে বাদনি চুনরি, ঠিক আছে? এটা চুনরির মধ্যে, এটার নামটা হচ্ছে বাদনি চুনরি। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। কতগুলো কালার আসছে দেখছেন, ডিজাইন কিন্তু আজকে একটাই থাকবে, বাট কালার থাকবে অনেকগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর এবং হিউজ পরিমাণে স্টক আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করুন। দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যারা নেবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করলে কিন্তু লস আপনাদের। পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্টক আছে, যেহেতু ভাইরা হোলসেলার, পর্যাপ্ত পরিমাণে কিন্তু ড্রেসগুলো স্টক করা আছে। পাইকারি যারা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন একটু দ্রুত। তো আমরা এক এক করে দেখাবো। কালার আছে মোটামুটি কয়টা ভাই? 10টার মতো, 10টা কালার।
10টা।
তো রাফিউজের জন্য তো বেস্ট আইটেম। এছাড়া হচ্ছে দেখেন সামনে ঈদ আসছে, গিফটের জন্য, নিজেদের জন্য, ফাল্গুন আসছে, তার জন্য একদম বেস্ট একটা অপশন, ঠিক আছে? এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন জামাটা খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, এই যে নিচের পোর্শনটা, এটার ব্যাক সাইডও তো সেম ভাবে করা না, ব্যাক সাইডেও সেম ভাবে করা, মানে এটার ফ্রন্ট আর ব্যাক নাই, ফ্রন্ট ব্যাক একই রকম, তাই না?
সেম। ওয়াশ করে আয়রন করে নিতে হবে। হ্যাঁ,
আর এটার সাথে আর কি কি আছে আমরা দেখাই। এটা হচ্ছে সালোয়ারটা টাইডাই করা থাকবে। আর এটা একটা জিনিস বলি, এটা বানানোর আগে একবার ওয়াশ করে নেবেন, ঠিক আছে? এই বাদনি চুনরিটা আপনারা বানানোর আগে একবার ওয়াশ করে নেবেন। ওড়নাগুলো কিন্তু সেম, হ্যাঁ দেখেন এই যে ওড়নাটা কিন্তু কোটা ওড়না, ওড়নাটা কোটা দেখতে পাচ্ছেন? আর এটার কালারগুলো একটু দেখাই ভাই, এটা পার্পল কালার। তারপরে আমরা এক এক করে কালার দেখাবো। এটা হচ্ছে ব্লু কালার। যারা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? তো ভাই এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস 850 টাকা, একদম হোলসেল প্রাইস।
মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। দেখেন এই বাঁধনি অবস্থায় বা চুনরি এই বাঁধা অবস্থায় যে এই ক্রেপ অবস্থায় যে পরিমাণ কাপড় বোঝা যাচ্ছে, এটা ওয়াশ করলে কিন্তু কাপড়টা আরো বেশি ছাড়বে, হ্যাঁ তখন কিন্তু এটা মানে হিউজ কাপড় দেওয়া আছে, এটাতে আপনারা যে কোনো ডিজাইন করে বানাতে পারবেন। এখন দেখেন এই যে বাঁধা বাঁধা যে অবস্থায় চুন্ডি করা হয়েছে বা যে ক্রেপটা রয়ে গেছে সেই অবস্থায় কি পরিমাণ কাপড় দেখা যাচ্ছে। আর এইটার প্রাইস থাকছে এখন কত বলেন ভাইয়া?
850 টাকা।
850। হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না, দাম মাত্র 850 টাকা। তারপরে যেটা আছে এটা তো অনেক বেশি সুন্দর, টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে? টুকটুকে একটা রেড কালারের মধ্যে আছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হাতার কাপড়, এটা সালোয়ার, আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না, কোটা ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে চুনরি করা আছে। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
850 টাকা।
850। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন, তাই না?
জি, বটল গ্রিন কালার।
বটল গ্রিনের মধ্যে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, বটল গ্রিন কালার। এটার সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড়টা আলাদা রয়েছে, আর ওড়নাটা রয়েছে বিশাল বড়, এই যে চুনরি করা। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850 টাকা। আচ্ছা, এর পরেরটাই চলে যাই। এটা হচ্ছে হালকা বেগুনি কালারটা বা লিলাক কালার বলতে পারেন।
অনেক বেশি সুন্দর এই ডিজাইনটাও, এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, হাতার কাপড়, আর ওড়নাটা থাকবে বড় ওড়না, চুনরি করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসটা সেম মাত্র 850 টাকা।
50।
এর পরের কালারটা যে কি সুন্দর, একদম হালকা একটা মফ পিঙ্ক বা ডাস্টি পিঙ্ক টাইপের কালার, ঠিক আছে, একদম হালকা। দেখেন এটা যখন আপনারা ওয়াশ করে বানাবেন এটা না আরো ছাড়বে, দেখতে সুন্দর লাগবে, তখন চুন্নিগুলো পুরো বোঝা যাবে। এটার সাথেও সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
850 টাকা।
850। এটা প্রাইস মাত্র 850 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার আছে দেখেন, অনেক বেশি সুন্দর এটাও, এটাও চুন্নি করা আছে। এটার সাথেও পাচ্ছেন আপনার সালোয়ারটা টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম পড়বে হচ্ছে ভাইয়া 850।
850 টাকা।
আচ্ছা, এটা কি লাস্ট কালার?
না, এটার পর আরেকটা কালার হবে।
আচ্ছা, আরো একটা কালার আছে, এটা হচ্ছে অনেকগুলো কালার, ডিজাইন একটাই বাট কালার অনেকগুলো, ঠিক আছে। ড্রেসটা খুব সুন্দর, হিউজ কোয়ান্টিটিতে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় আলাদা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। ওকে, দেন এটা লাস্ট কালার, খুব সুন্দর একটা কালার, চকলেট টাইপের। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অনেক বড়। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850।
850 টাকা।
নিতে চয়েস ইউসুফ ফ্যাশন স্টাইল, 5 20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।